সব বাইরেরই, বেশি অংশই চায়নার, ইটালির আছে, ইন্ডিয়ারও আছে, 3-4 রাষ্ট্রেরই ক্যারেট আয়। কিন্তু প্রত্যেকটা মালে কিন্তু সিল আছে, যেই যে রাষ্ট্রের মাল ওই রাষ্ট্রের সিল আছে। সিল এইটা তো আমরা পড়ালা জানি না, যেমন সিল প্রত্যেকটার মধ্যে আছে, যেই যে রাষ্ট্রের তোর মাল আসে ওই ওই রাষ্ট্রের সিল আছে। এই ক্যারেটে ক্যারেট এইটাও বলে ক্যারেট, কিন্তু এইটা হচ্ছে ডালাই আর হচ্ছে কাঠের ক্যারেট। কিন্তু এইটাও বাইরের না, ওইটাও বাইরে, ওইটা কেরাসিন কাঠ, আর এটা হচ্ছে ডালাই। তো এইটার কিন্তু আমাকে দ্বারে মান ভালো না, বেশি না, কিন্তু মানুষের দ্বারে বড় বড় কোম্পানির দ্বারে মান আছে। কিন্তু এইটার তো ওইটার মূল্য অনেক কম, কিন্তু এটার মূল্য বেশি, কিন্তু পাটির দ্বারা এটার মূল্য নেই। তেমন এর একটা কাঠ ভাঙবে, কিন্তু এইটা ভাঙবে না, এটা ডাইরেক্ট দরকার গুঁড়ো হয়ে দেবে গিয়া, কিন্তু এটা ভাঙবে না। তাই এই ক্যারেটটা কিন্তু আমরা খুব কম হয়, তাইলেও যেমন ওই গাড়ির সামনে দিতেই না, পিছনে দেই। পিছনে দিলে মনে করেন হয়েস্টার মারলে তাহলে তখন আর এই পিছন দিয়ে মারিয়ে দিতে, আর সামনে মারলে রশি দিয়ে টানিয়ে আনা লাগে, তখন এই গিটলিটি ভাঙ্গিয়া যায় সব। এই জন্য পিছনে দিই, কিন্তু এটার মান ভালো। কিন্তু এইটাও ভালো, এটা আমাকে দেশি বাংলাদেশি হয়, বাহিরেরও হয়, কিন্তু এইটা বাংলাদেশ হয় না। এইটা মনে করেন বাংলাদেশের হয়, কিন্তু আমার গোডাউনে বাংলাদেশি নাই। আগে বাংলাদেশে ক্যারেট এডি আইতো বেশি, এখনো আয়, কিন্তু আইলে কি পড়ে হেরা রাইখিয়া দেয়, পড়ে রাইখিয়া দি কাঠ খুলিয়া এটি খাটের জন্য বিভিন্ন ফার্নিচারের কাজে লেগে খাটায়, কিন্তু এই জন্য পড়তনি রাইখিয়া দেয়। এই আমাকেও আনতে হয় বেশি দাম দিয়ে, এখন এখন আর কম দামে আনতে হয় না। একটা ক্যারেট আমরা 10 টাকা 20 টাকা লাভ করতে পারি, আগে কিন্তু 100-150 টাকা লাভ করছি, কিন্তু এই 2-2.5 মাস হয়েছে এখন মনে করেন 10 টাকা 20 টাকা এর বেশি হয় না, কারণ রাইখিয়া দেয় ওই জায়গায়, এনে ক্যারেট শর্ট খাওয়া যায়। শর্ট খাওয়ানোর কারণে মনে করেন আমাকে বেশি দাম দিয়ে কেনা লাগে, আবার বেচাও লাগে বেশি দাম দিয়ে। গোডাউন আছিল বাইরা, বাইরা গোডাউন রোডের সাইডে আছিল, তো রোডের সাইডে আছে, কিন্তু রাতকে নামায় থুয়ে দিতাম, সকালে মাল পাইতাম না, সকালে মাল পাইতাম না। না পাওয়ার পরে চিন্তা করতেছি কোন জায়গায় আমি গোডাউন লোম। আবার গোডাউন লইতে গেলে যেই টাকা ইনকাম হয়, কিন্তু গোডাউন বাড়ায় আমি পুষাইতারি না, কি নাই আর বেচাই হুমান হুমান, কি করবো। লাশি দেয়া কুইনু ট্যানারি এইটার বলে, এই কুইনু ট্যানারি ডাইরেক্ট সরাসরি কোম্পানি দ্বারা গেছি যে বস আমি তো গরিব মানুষ, তাহলে আমার একটু গোডাউনের লাইন করিয়া দেন। কয়েক মাঠ খালি আছে, তুমি কেরপাল টেরপাল দিয়া মাল রাখো। কুইনু ট্যানারির কোম্পানির আমি অনেক ধন্যবাদ দিই, যাতে আমি এই জায়গায় স্থান পাইলাম একটা, আর আমার এখন কোনো ভয় নাই, কোনো মাল চুরি হয় না, ডাকাতি হয় না, আমি নিরিবিলি আনি নিরিবিলি বেশি।
এটা ক্যারেট বলা হয়, এটা ওই স্পিরিটের নিচে দেয়, স্পিরিটের নিচে নিয়ে হাইস্টারে উঠায়, হাইস্টারে উঠে তারপরে মনে করেন যে বন্দরে পৌঁছায়। এটা আবার বাইরে যায়, এটা বাইরে থেকে আসছে আবার বাইরে যাইব। এটা বিভিন্ন দেশের, চায়না, হংকং, বিভিন্ন দেশের আর কি, ইটালি, জাপান, বিভিন্ন দেশে এগুলা আসে। এই ক্যারেট এই কেমিক্যালের লগে আসে, কেমিক্যালের লগে আসলে আবার আমরা রিফারিং করে এটা বাইরে পাঠিয়ে দিই। হ্যাঁ, বন্দর থেকে আসে, চিটাগং বন্দর থেকে আসে। আনা নেওয়ার সময় মালটা ভাঙ্গিয়া থাকে, এই হাইস্টার এইভাবে ঢোকায়, তো হাইস্টার ঢুকাইলে মনে করেন যে আনা নেওয়ার সময় মনে করেন যে উসকে আর উসকে নিয়ে আসে, তো নিয়ে আসলে মনে করেন ভেঙে জায়গা, বিভিন্ন জায়গায় ভেঙে জায়গা। তখন এটারে আমরা আবার ঠিকঠাক করি, এটারে মনে করেন তার কাটা মার কাটার ইয়ে দিয়া ঠিকঠাক করে তারপরে আবার এটা আবার রিফারিং করে আবার এটা বিদেশ পাঠাই। এটা কিনে নেয় এবার কোম্পানিরা আছে, স্পিডের যারা ব্যবসা করে কোম্পানিরা, এই কোম্পানিরা আবার কিনে নেয়, আমরা আবার দ্বারা বেশি কিনি। আবার এই কোম্পানি থেকে কেমিক্যাল যারা আনে তাদের লগে কেমিক্যালের সাথে আসে, তো কেমিক্যালের লগে আসলে আমরা আবার কিনে আনি, কিনে আনি না তারপরে এনে আমরা বিক্রি করি।